ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু দেখে আমি ভিডিও করতে আসি, জানি না ভিডিওটি কীরকম হয়, আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের আশীর্বাদে আমি এখন 1500 সাবস্ক্রাইবের কাছাকাছি চলে আসছি। আপনি বলছি যে 1000 সাবস্ক্রাইব হওয়া ছাড়া আমার চেহারা আমি দেখাবো না। আমার 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে। আমি এখন স্ক্রিন আজকে বশীকরণ একটি টোটকা দিব, সেই টোটকা কোনো সময় মিস হয় নাই। আমার পরীক্ষিত টোটকা আপনারা করে দেখুন। যে কোনো শনিবার বা মঙ্গলবার তার থেকে আগে একটা বোস কাগজ নিয়ে আসবেন। বোস কাগজ নিয়ে আসার পরে যে স্বামী স্ত্রীর ভিতরে করতে পারেন, প্রেমিক প্রেমিকার ভিতরেও করতে পারেন, যে অফিসের বসের দিক দিয়েও করতে পারেন। মানে বলতে গেলে আপনি সর্বকাজই লাগাতে পারবেন। ছেলে ছেলেদের জন্য করতে পারবেন, মেয়ে মেয়েদের জন্য করতে পারবেন। আসল কথা হচ্ছে যে আপনারা এই জায়গার মূল কথা হচ্ছে যে আপনারা যে বশীকরণটি করতে হবে, যে যেমন বশীকরণ যে ব্যক্তির নামে করবেন সে ব্যক্তি যেমন চিনা পরিচয় থাকে আর কি। বশীকরণ হয় চীনা পরিচয়ের ভিতরেই। আর যে আপনাকে চিনে না, জানে না, ওনার দিকে কোনো বশীকরণ হবে না, বুঝতে পারছেন? আজকের ভিডিওটিতে সকল প্রয়োগ বিধিগুলো কীভাবে করতে হয় দেখে নিন। বাজার থেকে আগে বোস পাতা আনতে হবে। বোস পাতা আনার পরে একটি কাঁচা হলুদ নিতে হবে। এই বোস কাগজের ভিতরে যে ব্যক্তিকে বশীকরণ করতে চাচ্ছেন, হাতের ইশারা নাচাতে চাচ্ছেন, তার একটি ছবি আঁকবেন। যে আপনি যেভাবে পারেন, যদি মেয়ে হয় মেয়ের ছবি আঁকবেন, আর যদি ছেলে হয় তো ছেলের ছবি আঁকতে কাঁচা হলুদ দিয়ে ছবিগুলা চুবিয়ে চুবিয়ে আঁকতে হবে ডালিমের ডালের কলম দ্বারা। সেই নকশার নিচে ওই কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি লিখতে হবে, পদবী উদ্যন। পদবী উদ্যন লিখে পিপল গাছের নিচে মাটিতে গুপে দিয়ে আসবেন। গুপে দিয়ে আসার পরে আপনি 72 ঘন্টা থেকে 7 দিনের ভিতরে আপনি রেজাল্ট পাবেন। এটা আপনি করে দেখুন, ফলাফল পাবেন। আর আমার কাছ থেকে এই ভিডিওর অনুমতি নিতে হবে না। আপনাদের আশীর্বাদে আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে। আমি এই ভিডিওটির ভিতরে কোনো কিছু দিব না, কোনো শর্ত দিব না। আপনারা করুন, আপনারা কাজ করুন। আর কাজ করতে হলে যে আপনারা মানে শুদ্ধ আচারে শুদ্ধভাবে বসে কাজটি করবেন। আর কাজটি করতে হলে যে আপনি শনিবার বা মঙ্গলবারে সন্ধ্যার পরে কাজটি করার চেষ্টা করবেন। দিনও কাজটি করবেন না, দিনও তান্ত্রিক শক্তি অনেকটা কম থাকে। তো নমস্কার ভিউয়ার, পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হবে।